এখন শীতকালে ফুলের যে কি আকাল হয়েছে, বাজার থেকে প্রত্যেক দিনই কিনে দিতে ইচ্ছা করে না, কারণ গাছের একদম ফ্রেশ ফুলই দিতে ইচ্ছা করে। তো আজ তো বৃহস্পতিবার, একটু ফুল না হলে আসনটা না ভরলে ভালোই লাগে না। তো একটা জবা গাছ ছিল, তাতে ওই 7-8টা মতো ফুল ফোটে, তো সেই ফুলটা তুলে নিচ্ছি। আর প্রত্যেক দিনই, মানে প্রত্যেক দিন না, বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে আমি পানের খিলি করে দিই। তো সেটা বাজার থেকে কিনে এনে দিই, তবে বাড়িতে একটা পান গাছ হয়েছে, তো সেখান থেকে এখন টাটকা ফ্রেশ পান তুলে পানের খিলি করে মাকে দেবো।
এক তেরা, এক তেরা, এক মেরা। যা ভালো লাগে তাই নিয়ে নিলাম।
তো এই যে দুটো পান নিয়ে নিয়েছি, একটা বান্ধবীর আর একটা আমার। আর এখন ও কিছু শিউলি ফুল তুলে নেবে। এখন শিউলি ফুলও শীতের মধ্যে গাছেই বসে থাকে, নিচে আর নামে না। যেই একটু রোদ ওঠে তখনই একা একা নিচে ঝরে পড়ে।